ঝিঙ্গাগুলো কেটে জাপানি পুঁটি মাছ দিয়ে ঝোল রান্না করব। আর ঝিঙ্গাটা আমি এইভাবে কাটবো। এই বড় ঝিঙ্গাটা আজ তুলবো আর ছোটটা তুলবো না। তো প্রথম তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি তুলবো। তো দেখো এখানেও তিনটে ঝিঙ্গা হয়েছে। তার মধ্যে দিনের পর দেখো কত বড় একটা জাপানি পুঁটি মাছ পড়েছে।
আর এত দুটো।
মাছটার সাইজটা কত সুন্দর। দেখো আমি যে ঝিঙ্গা গাছগুলো লাগিয়েছিলাম সেই ঝিঙ্গা গাছে ঝিঙ্গা হয়েছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো যে আমি যে ঝিঙ্গা গাছগুলো লাগিয়েছিলাম সেই ঝিঙ্গা গাছে ঝিঙ্গা হয়েছে। আগে যে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য তো তোমরা দেখেছো অনেকে যে প্রচুর জল জমে গেছিল, ঝিঙ্গা গাছ নষ্ট হয়ে গেছিল। তো তার সত্ত্বেও কিছু ঝিঙ্গা গাছ ছিল, তোমাদের দাদাভাই সার ওষুধ দিয়ে মোটামুটি এখন আছে। তো আজকের আমি তোমাদের দেখাবো যে আমার নতুন গাছে কতগুলো ঝিঙ্গা ওঠে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো দেখো সকালবেলা আমার জলখাবার খাওয়া হয়ে গেছে। আর এত দিনের পর দেখো কত বড় একটা জাপানি পুঁটি মাছ পড়েছে। মাছটার সাইজটা কত সুন্দর দেখো। তো তোমরা তো জানো এখন পুকুরে এত জল, মাছ পড়তে চায় না, কিন্তু আজকের আমার ইচ্ছা ছিল যে আমার গাছে ঝিঙ্গা উঠবে, একটু বড় মাছ হলে ঝোল খেতে ভালো লাগে। সেই জন্য দেখো দাদা ভাইকে বলেছিলাম, জাল ফেলেছিল, এত বড় একটা মাছ এসেছে। এই মাছটাকে এখন আমি তাড়াতাড়ি কেটে নেব। আর আজকে দুপুরে তো ঝিঙ্গা মাছ আলু দিয়ে ঝাল রান্না করবো, আর তার সাথে কমলি শাক ছিল মাঠে, সেখান থেকে তুলে নিয়ে এসেছি, কমলি শাকের ভাজা করব। তো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আমি তাড়াতাড়ি মাছটা কেটে নিই। বন্ধুরা দেখো আমার মাছও আমি কেটে নিয়েছি, এখন পুকুরে জলে ভালো করে ধুয়ে নেব, তার সাথে চালও ধুয়ে নেব। তো এগুলো ধোয়াধুয়ি হয়ে গেলে তারপরে ঝিঙ্গা তুলতে যাব, ঝিঙ্গা তুলে নিয়ে এসে রান্না করব। তোমরা পুরো ব্লগটি লাস্ট অব্দি দেখতে থাকো। তো বন্ধুরা মাছ ধুয়ে আমি এখন চলে এসেছি ঝিঙ্গা তুলতে। তো দেখো তোমাদের দাদা ভাই কত সুন্দর ভাড়া করে দিয়েছে। আর দেখো সব ঝিঙ্গার ভেতরে আমি পলি দিয়ে দিয়েছি, তার কারণ হলো আমাদের এদিকে এত পাখি, মানে ঝিঙ্গা সব নষ্ট করে দেবে। তো এখন আমি তোমাদের দেখাবো যে ঝিঙ্গাটা কত বড় হয়েছে।
এই দেখো বন্ধুরা, এখানে দুটো ঝিঙ্গা কত বড় বড় হয়েছে। তো তার মধ্যে এই বড় ঝিঙ্গাটা আজ তুলবো আর ছোটটা তুলবো না। তো প্রথম তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি তুলবো। তো দেখো এখানেও তিনটে ঝিঙ্গা হয়েছে, তার মধ্যে দুটো ঝিঙ্গা তুলবো আর একটা রেখে দেবো, ওটা এখন ছোট আছে। তো দেখো এখানেও দুটো ঝিঙে, আর সেই একই রকম আমি একটা তুলবো আর একটা রেখে দেবো। তো বন্ধুরা তা বাদেও দেখো গাছে কিন্তু অনেক ছোট ছোট ঝিঙ্গা হয়ে আছে, সেগুলো পরপর উঠবে। তো আজকে যে ঝিঙ্গাগুলো উঠবে সেগুলো এখন আমি তুলে নিচ্ছি। তো এগুলো কিন্তু পটল ঝিঙ্গা বলে, সেই জন্য একটু ছোট ছোট। আর বড় বড় ঝিঙ্গা আছে কিন্তু সেগুলো ভালো লাগে না বলে ওই জন্য তোমাদের দাদা ভাই ছোট ছোট ঝিঙ্গা নিয়ে এসেছে। তো এগুলো খেতেও ভালো লাগে, স্বাদও খুব সুন্দর, আর তার সাথে সাইজ কত সুন্দর, দেখো সাইজগুলো পুরো পটলের মতন দেখতে লাগছে। তো বন্ধুরা ভেবেছিলাম যে দুটো ঝিঙে উঠবে, সেই জন্য হাতে রাখার মতন তো জায়গা নেই, সেই জন্য নিচে রেখে দিচ্ছি। আর বন্ধুরা ঝিঙ্গাটা তো তুলে নিয়ে এসেছি, এসে কিন্তু উনানটা ধরে দিয়েছি, ভাত হাঁড়ি হয়ে গেছে। আর দেখো সেই মাছগুলো কিন্তু ভালো করে সমড়ে নিয়েছি, আর শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম, শাকগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন শাক ভাজবো, শাক ভাজার পর তারপর ঝিঙ্গা আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। আর দেখো সকালবেলা আমাদের এদিকে বর্ষা হয়েছিল, কিন্তু একটু কম হয়েছিল, এখন একটু প্রচুর মেঘও উঠেছে, মনে হয় এক্ষুনি বর্ষা আসবে। তো আবহাওয়াটা সেরকম ভালো না, তো দুপুরে এই খাওয়া দাওয়া হবে। আর বন্ধুরা তোমরা দুপুরে কি কি খাওয়া দাওয়া করবে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি শাকটা ভাজি, তারপরে দেখো আমি শাকটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি ঝিঙ্গা কুটে মানে ঝিঙ্গা দিয়ে মাছের ঝাল করব। তো দেখো আজকের কিন্তু গাছে 5টা ঝিঙ্গা উঠেছিল, আর কত সুন্দর নরম দেখো। এগুলো এখন ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ঝোল রান্না করব। সব রান্না প্রায় শেষ হয়ে গেছে, এই ঝোল রান্নাটা হয়ে গেলেই আমাদের রান্না শেষ, তারপরে খাওয়া দাওয়া হবে। তো সেদিকে দেখো এতক্ষণ ভালো ছিল, এক্ষুনি প্রচুর বৃষ্টি আসলো। সকাল থেকে আবহাওয়াটা খুব সুন্দর ছিল, হালকা হালকা বর্ষা হয়েছিল, কিন্তু এই সময়টা একটু বেশি বর্ষা হচ্ছে। আর বন্ধুরা দেখো ঝিঙ্গাগুলো কেটে জাপানি পুঁটি মাছ দিয়ে ঝোল রান্না করব। আর ঝিঙ্গাটা আমি এইভাবে কাটবো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।